গতকাল বন্ধুরা ফেসবুকে স্ক্রোল করতে করতে আমার কাছে একটা পোস্ট আসলো। সেই পোস্টটা হচ্ছে বৃদ্ধ মানে বয়সে বয়স্ক মানুষদের কিছু নিয়ম বা কিছু নিজেদের প্রতি কিছু রেস্ট্রিকশনই বলবো, যাই হোক। সেখানে লেখা ছিল 20টা নিয়ম বয়স্ক হয়ে মানুষ বয়স হলে তাদের 20টা নিয়ম মেনে চলার। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে সন্তানদের থেকে দূরত্ব বজায় রাখুন। কেমন? মানে সন্তানদেরকে বেশি আঁকড়ে ধরবেন না। সন্তানরা যাদেরকে পছন্দ করে নিয়ে আসছে তাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসুন। এমনকি নিজেদের ভবিষ্যতের সঞ্চয় নিজেরা করে রাখুন। আর ও হ্যাঁ, নিজের শেষকৃত্যের মানে জন্য সঞ্চয় করে রাখুন। যাই হোক, এক্সেট্রা এক্সেট্রা। ও নিজের শরীর খারাপের বিষয় বেশি ঘ্যান ঘ্যান করবেন না, বাড়ির লোককে জানাবেন না। নিজে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সিনেমা দেখতে যান, ঘুরতে যান, তারপরে হয় না যে বাইরে বাইরে ঘুরতে যান, নিজেরা ভালো থাকুন, কিভাবে ভালো থাকতে ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। আমার ছোট্ট প্রশ্ন, আমি যতদূর দেখছি মানে আমাদের এই সমাজটায় মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারেই প্রায় সমাজটা ঘেরা। উচ্চবিত্ত তো মনে হয় 10%, না হলে মধ্যবিত্ত বা তার থেকে নিম্নবিত্ত বলা চলে। যেখানে একটা দম্পতির তার সন্তান আর তার পরিবারকে দুমুঠো খাইয়ে একটু ভালোভাবে রাখতে যে, একটু ভালো, আমি ভালো বলতে ভালোর তো কোনো শেষ নেই, রাখতে যে তাদের দিন রাতের ঘুম খাওয়া সব নষ্ট হয়ে যাচ্ছে। কবে তাদের শরীরটা বার্ধক্যে পৌঁছে যাচ্ছে সেটা তারা খেয়ালও করছে না। নিজেদের ভরপেট খাওয়া হচ্ছে না, বা একটা ভালো খাবার আনলে সন্তানকে খাইয়ে নিজেদের ভাগে হয়তো সমানভাবে পড়ছে না। সেক্ষেত্রে নিজেদের জন্য সঞ্চয় করা শুনলে কেমন একটু হাস্যকর লাগে না? যে দম্পতিটা শুধু সন্তানের চিন্তা করে নিজেদের ভালো থাকা ভালো লাগাগুলোকে বর্জন করেছে, আত্মীয় পরিজন নিজেদের সব কিছুকে বর্জন করেছে, কারণ সন্তানকে ভালো রাখবে বলে। যদি সেই দম্পতি তার পরিবারকে, তাদের প্রত্যেকের ব্যক্তিগত পরিবার তো থাকে, সেই পরিবারগুলোকে আগলানোর চিন্তা করে, তাহলে সেই সন্তানগুলো কিন্তু ভালোভাবে মানুষ হয় না। সেই সন্তান এক বা একাধিক সন্তানকে মোটামুটি, আমি কিন্তু উচ্চবিত্ত বলিনি, আমি কিন্তু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত কথা বলেছি। সন্তানের শিক্ষা দীক্ষা, তাদের মানে ভবিষ্যৎকে সুন্দর করতে যে বাবা মা ভুলেই যায় তাদের বর্তমানটা কিভাবে শেষ হয়ে যাচ্ছে। তারা পরিবারের ভালো রাখার জন্য নিজেদের জীবনের মূল্যবান দিনগুলোকে শেষ করে দেয়। কিন্তু যখন দেখা যায় যে সন্তানটা বড় হয়েছে, তারা তাদের কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়েছে, সে ছোট হোক বড় হোক যেমনই হোক, সন্তানটাকে মানুষ করতে পেরেছে, তাদেরকে জীবনে অন্তত তাদেরকে খাইয়ে পরিয়ে মানুষ করে তাদেরকে কর্মজীবনে ঠেলে দিয়েছে, অনেকে তাদেরকে বিয়ে দিয়ে তাদের পরিবারকে সাজিয়ে দিয়েছে। এমনও দেখা গেছে যে বাবা মাদের মানে শেষ পুঁজিটুকু ঢেলে তার সন্তানকে, এখন এই যে গড়ায় গন্ডায় গন্ডায় বিয়ে হচ্ছে না, ম্যাক্সিমাম দেখা যায় যে বাবা মা তাদের সঞ্চয়ের পয়সাগুলো সেই অনুষ্ঠান বা সেই বিয়ের তাগিদে শেষ করে দেয়। কারণ সন্তানটা যাতে মানে তার নতুন জীবন শুরু করে যেন সুন্দরভাবে সমাজকে সঙ্গে নিয়ে শুরু করতে পারে তার জন্য। তো সেই দম্পতিটা যখন তার সব মানে জীবনের মূল্যবান সময়, তার জীবনের সঞ্চয় সব কিছু ওই সন্তানদের মানে দিকে মানে ঢেলে দিয়ে, সন্তানের প্রতি ঢেলে দিয়ে বা সব কিছু উজাড় করে দিয়ে যখন নিঃস্ব হয়, তখন সেই দম্পতিটার কি আর সে ক্ষমতা থাকে যে সে তার ভবিষ্যতের চিন্তা করবে? সে তার শেষ কৃত্যের টাকা জমিয়ে রাখবে, সে তার শেষ বয়সে ওষুধের পয়সার জন্য সন্তানের দিকে তাকিয়ে থাকবে না। সেটা কি আদৌ সে তার নিজের বর্তমানকেই বাঁচাতে পারেনি, সে তার ভবিষ্যৎ বাঁচাবে কি করে? তো এই কথাগুলো মনে হয় না খুবই হাস্যকর। এগুলো কিন্তু মানে বলে না পেন খাতায় বা আমাদের পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে, আদৌ কি আমরা বাস্তবে তা পারি? আমরা বাস্তবে পারি না, কেন এটা সম্ভব নয়। আমরা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের বর্তমান দিন কটা কাটিয়ে চলাটাই আমাদের জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায়, কীভাবে কাটিয়ে যাব, কীভাবে চলবো। সেক্ষেত্রে ভবিষ্যৎ তার মানে কি, মানে বলে না বৃদ্ধাশ্রম, একরকম আমরা সমাজেই মনে হয় বৃদ্ধাশ্রমকে তৈরি করছি। আমরা সমাজে পরপ্রজন্মকে মানে শিখিয়ে দিচ্ছি যে বাবা মা বোঝা, বাবা মাকে বাবা মায়ের শেষ বয়সের দায়িত্ব নিজেকেই নিতে হবে, বাবা মায়ের দায়িত্ব নেওয়া সন্তানের কর্তব্য নয়। আমরা সমাজে বৃদ্ধাশ্রম বানাই বন্ধুরা। আমরা পরপ্রজন্মকে শেখাই যে বয়স হয়ে গেলে বাবা মা সংসারের বাড়তি হয়ে যায়। যে বাবা মায়ের কাছে হাজার আবদার অভিযোগ করেছি, ঘ্যান ঘ্যান করেছি, সেই বাবা মায়ের শেষ বয়সে তাদের অসুস্থতার কথা শুনতেও আমাদের ঘ্যান ঘ্যানানি লাগে। আমরা সমাজকে শেখাই বাবা মায়ের শেষকালে বাবা মায়ের দায়িত্ব সন্তানের নেওয়াটা কর্তব্য নয়, তাদের দায়িত্ব তাদের নিজেদেরই রাখতে হবে। ঠিকই তো, তাদের দায়িত্ব তাদের নিজেদেরই রাখতে হয়।
তারা তাদের দায়িত্বটা যদি প্রথম থেকেই বুঝে যায়, আগে নিজেদের সেভিংস করে, তাহলে সন্তান হয়তো এই সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে না, সুশিক্ষিত হতে পারে না, বা সুন্দরভাবে সমাজে মানে সামাজিক অনুষ্ঠান করে নিজেদের নতুন সংসার গড়তে পারে না। কারণ ওই নতুন সংসারটা গড়তে যেয়েও বেশিরভাগ বাবা মা তাদের জীবনে সঞ্চয়ের মূল্যবান অর্থটুকুও ঢেলে দেয়, যাতে সামাজিক অনুষ্ঠান করে সন্তান তার নতুন সংসারে যেতে পারে, সমাজে সন্তান যাতে শিক্ষিত হতে পারে তার জন্য তার সঞ্চয়টুকু ঢেলে দেয়, যাতে সন্তান একটা ভালো জায়গা থেকে পড়াশুনো করে নিজেদেরকে দাঁড়। এটা কিন্তু বাবা মায়ের প্রয়োজন নেই। শিক্ষিত তো যে কোনো সরকারি স্কুল বা বিনা পয়সা যেখানে পড়ানো হয় সেখান থেকেও করাতে পারে, কিন্তু সেটা করে না। বাবা মা কত বোকা না, যে নিজেদের শেষকৃত্যের টাকাটুকুও সঞ্চয় করে রাখে না, বা নিজেদের শেষ বয়সে ওষুধের পয়সা জমিয়ে রাখে না, নিজেদের যৌবনকালে স্বামী স্ত্রী ঘুরতে চলে যায় না সন্তানকে কারোর কাছে রেখে। কত বোকা না! নিজেদের যখন হাঁটুতে জোর থাকে, নিজেদের যখন শরীরে জোর থাকে, সেই জোরটাকে কাজে লাগায় না, তারা তাদের শখগুলো পূরণ করে না। কত বোকা না! আর আমরা সেই বোকা বাবা মাগুলোকে না শেষকালে বুঝিয়ে দিই যে তোমাদের শেষ বয়সে ঘুরতে যাওয়া উচিত, সংসারের থেকে দূরে থাকা উচিত, পরিবারের ব্যাপারে নাক না গলানো উচিত, সব ব্যাপারে মাথা না খাটানো। যে মাথাটা না একদিন সব ব্যাপারে খাটাতে হয়েছে, না চাইলেও খাটাতে হয়েছে, কারণ সন্তান সবসময় কানের পাশে ঘ্যান ঘ্যান করেছে, আর ওই ঘ্যান ঘ্যানানি শুনতে যে নিজেদের দিকে তাকাতে ভুলে গেছে, নিজেদের সৌন্দর্যকে ধরে রাখতে ভুলে গেছে, নিজেদের ভালো লাগাকে ভুলে গেছে। কি বোকা না বাবা মা, সত্যি বড্ড বোকা বাবা মা। আমরা বুঝিয়ে দিই, সমাজ বুঝিয়ে দিই যে শেষকৃত্যের টাকাটাও যেন সঞ্চয় করে রাখে। হায় রে আমাদের সমাজ, কত বোকা বানিয়ে ফেলে বাবা মাকে, বুঝতে একটু দেরি হয়ে যায়।